সূর্যনগর বাজারের এক কোণে একটা বিশাল অশ্বত্থ গাছের নিচে আরতি দিদির আলুর চপের দোকান। স্বামীহারা মানুষ, স্বামীর মৃত্যুর পর এই চপের দোকানটাই তার আর তার ছোট মেয়েটার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ভাজা চপের সুগন্ধ আর আরতির স্নিগ্ধ হাসি, এটুকুই ছিল বাজারের সকালবেলার ভরসা। কিন্তু সূর্যনগরে ভরসা শব্দটা বড় ঠুনকো। শহরের নতুন থানার ইনচার্জ ইন্সপেক্টর রুদ্রপ্রতাপ সিং, ধবধবে সাদা পোশাক, চোখে কালো রোদ চশমা আর ঠোঁটের কোণে একটা হাসি, যা দেখলে ভরসার বদলে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। রুদ্রপ্রতাপ আসার পর শহরে ছোটখাটো অপরাধ কমে গিয়েছিল, কিন্তু অত্যাচার বেড়ে গিয়েছিল বহুগুণে। তার নিজস্ব একটা দল ছিল, পুলিশের পোশাক পরা, কিন্তু আচরণে দস্যুদের মতো। প্রতি মাসের প্রথম সপ্তাহটা ছিল সূর্যনগর বাজারের জন্য অভিশাপ। এই সপ্তাহে রুদ্রপ্রতাপের মাসোহারা আদায় হতো। এটা চাঁদা ছিল না, এটা ছিল বাধ্যতামূলক তোলা। সেদিন ছিল মাসের 2 তারিখ। সকালের নরম রোদে আলুর পুর বানিয়ে আরতি দিদি সবেমাত্র বেসনের গোলায় চপ ডুবিয়েছেন। একটা কর্কশ ব্রেকের শব্দে পুরো বাজারটা এক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে গেল। জিপটা এসে থামল ঠিক আরতির দোকানের সামনে। বুটের ভারী শব্দ তুলে নামল ইন্সপেক্টর রুদ্র, তার সাথে আরও দুই হাবিলদার। কি গো দিদি, দোকানপাট কেমন? রুদ্রের গলাটা মধুর মতো শোনালেও তাতে বিষ মাখানো। আরতি দিদি হাত কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আপনাদের কৃপায়। আমার কৃপা তো ভালোই আছে, কিন্তু তোমার ভক্তি কই? এই মাসেরটা কই? আরতি দিদির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। স্যার, মাসটা ভালো যায়নি, মুনিয়ার পড়ার খরচ এই হপ্তায় দিয়ে দিতাম স্যার, আর 3টে দিন সময় দেন স্যার। রুদ্রের হাসিটা মিলিয়ে গেল। সময়? সে এমনভাবে শব্দটা উচ্চারণ করল যেন এটা পৃথিবীর সবচেয়ে নোংরা গালি। সময় মতো মাসোহারা যারা দেয় না, তাদের সময় খুব খারাপ যায় আরতি, তুমি তো জানো। স্যার, পায়ে পড়ি আপনার। রুদ্র একটা হাবিলদারের দিকে ইশারা করল। লোকটা এগিয়ে এসে আরতির ক্যাশবক্সটা, একটা পুরনো চায়ের পাতার টিন, খুলে ফেলল। ভেতরে শখানেক নোট আর কিছু খুচরো পয়সা। রুদ্র তাচ্ছিল্যের সাথে হাসল, এই সারাদিনে এই রোজগার, এই টাকায় আমার গাড়ির হাওয়াও ভরা হবে না। রুদ্র আরও বলল, তোর মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াবি আর আমাকে দিবি খুচরো পয়সা, আস্পর্ধা তো কম না।
পরের ঘটনাটা ঘটতে এক সেকেন্ডও লাগল না। রুদ্র তার বুট দিয়ে সজোরে লাথি মারল জ্বলন্ত উনুনের ওপর বসানো তেলের কড়াইয়ে। ফুটন্ত গরম তেল ছিটকে এসে পড়ল চারদিকে। আরতি দিদি চিৎকার করে মাটিতে পড়ে গেলেন। গরম তেল তার পিঠের একটা অংশ ঝলসে দিল। চপগুলো মাটিতে পড়ে গড়াগড়ি খেলল। পুরো বাজার দাঁড়িয়ে দেখল। কেউ এক পা এগোল না, কারণ তারা জানে রুদ্রের বিরুদ্ধে কথা বলার মানে হল নিজের মৃত্যু পরোয়ানায় সই করা। রুদ্র তার হাত মোজেটা ঠিক করতে করতে বলল, পরের সপ্তাহে দ্বিগুণ দিবি, আর এই জঞ্জাল সাফ করিস। সে জিপে উঠে চলে গেল। এই দৃশ্যটা দূর থেকে একজন দেখছিলেন। তার নাম অ্যাডভোকেট অনন্যা বসু। অনন্যা বসু সূর্যনগরের মেয়ে নন, তিনি কলকাতা হাইকোর্টের একজন নামকরা আইনজীবী ছিলেন। 3 মাস আগে তার বাবার মৃত্যুর পর তিনি সূর্যনগরে ফিরে এসেছিলেন। তার বাবাই শহরে একটা ছোট লাইব্রেরি চালাতেন। অনন্যা ঠিক করেছিলেন বাবার লাইব্রেরিটাকে আঁকড়ে ধরে বাকি জীবনটা শান্তিতে কাটিয়ে দেবেন। কিন্তু শান্তি সূর্যনগরের অভিধানে ছিল না। অনন্যা সেদিন লাইব্রেরির জন্য কিছু বই কিনতে বাজারে এসেছিলেন। আরতির দোকানের এই নৃশংসতা তিনি নিজের চোখে দেখলেন। তার রক্ত হিম হয়ে গেছিল। তিনি যখন দেখলেন ফুটন্ত তেলে আরতির পিঠ ঝলসে যাচ্ছে, তখন তার মনে হল তেলটা যেন তার নিজের বিবেকের ওপর এসে পড়েছে। তিনি ছুটে আরতির কাছে গেলেন। নিজের ওড়না দিয়ে আরতির পোড়া জায়গাটা চেপে ধরে বললেন, উঠুন দিদি, আমার সাথে চলুন, আগে হাসপাতালে যেতে হবে। বাজারের লোকগুলো তখন জড়ো হয়েছে। অনন্যা ভিড়ের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, আপনারা কেউ দেখলেন না? কেউ আটকালেন না? আপনাদের চোখের সামনে একজন মহিলাকে প্রায় মেরে ফেলছিল লোকটা। একজন বয়স্ক দোকানদার করিম চাচা মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আপনি নতুন মানুষ, বুঝবেন না। ওই নরপিশাচের সঙ্গে লাগতে গেলে প্রাণ থাকবে না। ও পুলিশ না, ও সাক্ষাৎ শয়তান। অনন্যা আর কথা বাড়ালেন না। তিনি আরতিকে ধরে নিয়ে গেলেন শহরের একমাত্র সরকারি চিকিৎসালয়। আরতি দিদি যন্ত্রণার চেয়ে বেশি অপমানে কাঁদছিলেন। আমার সব শেষ হয়ে গেল গো দিদি, আমি এখন কি নিয়ে বাঁচব? মেয়েটাকে কি খাওয়াবো? অনন্যার বুকের ভেতর একটা ছোট্ট নদীর মতো শুষ্ক জলরাশি কান্না যেন ভেসে উঠল। তিনি শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, আপনার কিচ্ছু শেষ হয়নি দিদি, আমি আছি, আমি দেখব এই জানোয়ারটার কি হয়। না দিদি, আপনি কিছু করতে যাবেন না, ও খুব ভয়ঙ্কর লোক, ও আপনাকেও ছেড়ে দেবে না। ছাড়বে বললেই হলো, এটা কি মগের মুল্লুক নাকি? অনন্যা সেদিনই থানায় গেলেন। তিনি ভেবেছিলেন আইনি পথে হেঁটেই এর বিহিত করবেন। থানার ভেতরে ঢোকা মাত্রই পরিবেশের শীতলতা তাকে ছুঁয়ে গেল।
ইনচার্জ রুদ্রপ্রতাপ সিং তার চেয়ারে পা তুলে বসে চা খাচ্ছিলেন। অনন্যাকে দেখে তিনি একটুকুও নড়লেন না। রুদ্রের গলায় ব্যঙ্গ, অ্যাডভোকেট অনন্যা বসু, কলকাতা হাইকোর্ট। বাহ, তা হঠাৎ এই গরিবখানায়? অনন্যা নিজেকে সংযত রাখলেন। আমি আজ সকালে বাজারে যা ঘটেছে সেটার ব্যাপারে এফআইআর দায়ের করতে এসেছি। আপনি আরতি নামের একজন চপ বিক্রেতার ওপর হামলা করেছেন, তার দোকান ভাঙচুর করেছেন এবং তাকে আহত করেছেন। রুদ্র জোরে হাসল। হামলা? আমি তো বাজারে গিয়েছিলাম রুটিন পরিদর্শনে। ওই মহিলাই নিজে গরম তেল ফেলে একটা কাণ্ড বাঁধিয়েছে। আমি বরং তাকে বাঁচিয়েছি। আর আপনি কি তার উকিল? তা কত ফি দিচ্ছেন উনি আপনাকে? অনন্যার চোয়াল শক্ত হয়ে এলো। আমি টাকার জন্য লড়ি না ইন্সপেক্টর, আমি সত্যের জন্য লড়ি। আমি আরতি দিদির বয়ান রেকর্ড করিয়েছি, তার পোড়া পিঠের ছবি তুলেছি। আমি আপনার বিরুদ্ধে মামলা করব। রুদ্র চেয়ার থেকে উঠে দাঁড়াল। সে ধীরে ধীরে অনন্যার দিকে এগিয়ে এলো। তার চোখের হাসিটা উধাও হয়ে গেছে, সেখানে এখন বরফ শীতল হিংস্রতা। সে ফিসফিস করে বলল, উকিল, কলকাতার আদালত আর সূর্যনগরের বাজার এক না। এখানে আমার আইন চলে। ওই ছবি আর বয়ান দিয়ে আপনার কোনো লাভ হবে না। বরং বেশি বাড়াবাড়ি করলে ওই ছবিগুলো আপনার বসার ঘরে টাঙানোর জন্য আপনার পরিবারের লোকেরাই বেঁচে থাকবে না। এক মুহূর্তের জন্য অনন্যার শিরদাঁড়া দিয়ে একটা অজানা ভয়ে বয়ে গেল। তিনি বুঝতে পারলেন এই লোকটা শুধু দুর্নীতিগ্রস্ত নয়, সে একজন সাইকোপ্যাথ। আপনি আমাকে ভয় দেখাচ্ছেন? আমি ভয় দেখাই না উকিল, আমি যা বলি তাই করি। এখন চা খাবেন নাকি সোজা বাড়ি গিয়ে বাবাকে ইয়াদ করবেন? অনন্যা কিচ্ছু না বলে থানা থেকে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন প্রচলিত আইনে এই লোকের কিচ্ছু হবে না। সে পুরো ব্যবস্থাটাকেই নষ্ট করে ফেলেছে। তাকে ধরতে হলে ব্যবস্থার বাইরে গিয়ে তার থেকেও ধূর্ত কোনো জাল বুনতে হবে। তিনি আরতি দিদির কাছে গেলেন, তাকে লড়াই করার জন্য সাহস জোগালেন। কিন্তু আরতি দিদি একা নন, বাজারের প্রতিটি দোকানদারই ভুক্তভোগী। অনন্যা বুঝতে পারলেন এই মানুষগুলোর ভয় ভাঙাতে হবে। তিনি লাইব্রেরিটাকেই তা কর্মকাণ্ডের কেন্দ্র বানালেন। প্রথমেই তিনি যোগাযোগ করলেন শহরের একমাত্র নির্ভীক সাংবাদিক বিক্রান্ত চৌহানের সাথে।
Think he did it, don't you?
বিক্রান্ত লাইব্রেরিতে এলে অনন্যা তাকে সব খুলে বললেন।
All of this points directly to him.
বিক্রান্ত ভাই, আপনি তো অনেক দিন ধরেই এখানে আছেন। রুদ্রের আয়ের উৎস কি? শুধুই তোলা? বিক্রান্ত একটা দীর্ঘশ্বাস ফেললেন।
মেঘনা।
অনন্যা ম্যাডাম, আপনি যা দেখছেন তা তো সমুদ্রের ওপরে এক বিন্দু জল। এই রুদ্র শুধু তোলা নেয় না, সে মেঘনা নদীটাকে গিলে খেয়েছে। এই নদী দিয়ে প্রতি রাতে নেপাল থেকে নিষিদ্ধ ড্রাগস আর সেগুন কাঠ আসে। রুদ্র সেই পাচারের প্রধান রক্ষক।
ঘাটের সব মাঝিকে সে কৃতদাস বানিয়ে রেখেছে। যারা কথা শোনেনি তাদের লাশও নদীতে খুঁজে পাওয়া যায়নি। অনন্যার চোখ জ্বলে উঠল। তার মানে বাজারের এই অত্যাচারটা শুধু তার পকেট খরচের জন্য, আসল ব্যবসাটা চলে নদীতে। ঠিক তাই, কিন্তু প্রমাণ কোথায়? সে এত চালাক, নিজের হাতে কিছু করে না। তার একটা ডান হাত আছে, হাবিলদার রঘুনাথ, সব নোংরা কাজই করে। অনন্যা বললেন, আমাদের এমন একজনকে দরকার যে এই সিস্টেমের ভেতরে আছে, এমন কেউ যে রুদ্রের ওপর ক্ষুব্ধ কিন্তু ভয়ে চুপ করে আছে।
Seems impenetrable. Reveals I see it now.
ঠিক তখনই দরজায় একটা হালকা টোকা পড়ল। একজন তরুণ রোগা পাতলা ছেলে ভেতরে ঢুকল। পরনে পুলিশের উর্দি, কিন্তু কাঁধে কোনো চিহ্ন নেই।
Where is the report we asked for, Vinod?
সে একজন কনস্টেবল। সে ভেতরে এসে বলল, আমার নাম বিনোদ ম্যাডাম, আমি ইনচার্জ রুদ্র স্যারের ড্রাইভার।
They were watching.
অনন্যা আর বিক্রান্ত একে অপরের দিকে তাকালেন। বিনোদ মাথা নিচু করে বলল, আমি আর নিতে পারছি না ম্যাডাম। আমি পুলিশে যোগ দিয়েছিলাম মানুষের সেবা করব বলে, কিন্তু আমি এখন একটা শয়তানের গাড়ি চালাই। আরতি দিদির ঘটনাটা আমি জিপে বসেই দেখেছি। ওই দিন রাতে আমার ঘুম হয়নি। আমি আপনাদের সাহায্য করতে চাই। অনন্যার বুকটা থক করে উঠল। এত মেঘ না চাইতে জল। বিনোদ, আপনি যদি আমাদের সাহায্য করেন, আপনার জীবনে ঝুঁকি আছে। রুদ্র জানতে পারলে? আমি মরলে মরব ম্যাডাম, কিন্তু এই পাপের ভাগ আর নিতে পারবো না। রুদ্র স্যার প্রতি রাতে ঘাটের একটা পুরনো গুদামে যায়। সেখানে হাবিলদার রঘুনাথের সাথে হিসাবে বসে। আমার কাছে ওই গুদামের ডুপ্লিকেট চাবি আছে। বিক্রান্ত প্রায় লাফিয়ে উঠল, কি আছে ওখানে? বিনোদ বলল, একটা কালো ডায়েরি ম্যাডাম। আমি একবার স্যারকে পাতা উল্টাতে দেখেছি। তাতে কিসের সব হিসেব লেখা, আর কত টাকা কাকে কাকে পাঠানো হয় তারও তালিকা আছে। অনন্যা বুঝলেন, এটাই সেই ব্রহ্মাস্ত্র।
It was in Rudra's diary. He wrote it all down.
Binod, ওই ডায়েরিটা আমাদের লাগবে, আপনি পারবেন? ডায়েরিটা আমি আনতে পারবো না, কিন্তু আমি আপনাদের গুদামের ভেতরে ঢোকার ব্যবস্থা করে দিতে পারবো। কাল রাতে অমাবস্যা, ঘাট পুরো অন্ধকার থাকবে। স্যার কাল শহরে থাকবেন না, ডিআইজি সাহেবের সাথে মিটিং আছে। গুদামের দায়িত্বে থাকবে শুধু রঘুনাথ। পরিকল্পনাটা ছিল ভয়ঙ্কর রকমের বিপজ্জনক, কিন্তু অনন্যার আর কোনো উপায় ছিল না। পরিকল্পনা অনুযায়ী অনন্যার বিক্রান্ত নিঃশব্দে গুদামের পেছনে এলেন। বিনোদ আগেই সংকেত দিয়ে রেখেছিল। দরজাটা সামান্য খোলা, ভেতরে ভ্যাপসা গন্ধ। ছোট একটা টর্চের আলোয় তারা এগোতে লাগলেন। গুদামটা ভর্তি সেগুন কাঠের বিশাল বিশাল গুড়ি দিয়ে, এক কোণে কয়েকটা বস্তা, দেখেই বোঝা যাচ্ছে ভেতরে নিষিদ্ধ ড্রাগসের প্যাকেট। ওই যে, বিক্রান্ত ফিসফিস করে দেখালো, একটা পুরনো লোহার আলমারি। অনন্যা আলমারিটা খুললেন। ভেতরে স্তরে স্তরে সাজানো টাকার বান্ডিল, আর তার ঠিক মাঝখানে একটা মোটা কালো চামড়ায় বাঁধানো ডায়েরি। বিক্রম তার মোবাইল ফোন বের করে দ্রুত পাতাগুলো ছবি তুলতে লাগল। ডায়েরিটা শুধু ড্রাগস বা কাঠের হিসেব নয়, এটা ছিল একটা বিশ্বাসঘাতকতার দলিল।
রুদ্র প্রতি মাসে তার ওপরের কোন কর্মকর্তাকে কত টাকা পাঠায়, কোন নেতাকে কত দিয়ে মুখ বন্ধ রাখে, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ বিবরণ। হয়েছে বিক্রান্ত ভাই, চলুন। অনন্যা ডায়েরিটা বন্ধ করতে যাবেন, ঠিক তখনই, স্বাগত অ্যাডভোকেট সাহেব। গুদামের মেন লাইটগুলো জ্বলে উঠল। দরজায় দাঁড়িয়ে আছে ইন্সপেক্টর রুদ্রপ্রতাপ সিং। তার ঠোঁটে সেই চিরচেনা হাসি, কিন্তু চোখ দুটো চিতার মতো জ্বলছে। তার পাশে দাঁড়িয়ে কাঁপছে বিনোদ আর হাবিলদার রঘুনাথ অনন্যার কপালে একটা পিস্তল ঠেকিয়ে রেখেছে। অনন্যার পৃথিবীটা ডলে উঠল। বিনোদ! বিনোদ হাউমাউ করে কেঁদে উঠল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। আমার অসুস্থ মাকে ওরা আটকে রেখেছিল, আমার আর কিছু করার ছিল না। রুদ্র আট্ট হাসিতে ফেটে উঠল, বেঈমান, তোকে আমি ড্রাইভার রেখেছিলাম, তুই ভেবেছিলিস তুই আমার সহকর্মী হয়ে গেছিস। তোর মতো সামান্য পোকা ধরার জন্যই তো এই ফাঁদটা পেতেছিলাম। সে অনন্যার দিকে তাকালো। আর আপনি উকিল, ভেবেছিলেন খুব স্মার্ট। আমি যেদিন থানা থেকে আপনি বেরিয়ে গেলেন, সেদিনকে আমি আপনার পেছনে লোক লাগিয়েছিলাম। আমি জানতাম আপনি কিছু একটা করবেন। রুদ্র বিক্রান্তের হাত থেকে মোবাইলটা কেড়ে নিল। ছবিগুলো দেখে সে শীষ দিয়ে উঠল, বাহ, অনেক প্রমাণ জোগাড় করেছেন, কিন্তু এই প্রমাণের তো কোনো সাক্ষী থাকবে না উকিল। হাবিলদার রঘুনাথ বলল, স্যার, এদের কি করব? নদীতে ভাসিয়ে দেব? না, নদীতে ফেলে দিলে লাশ ভেসে উঠতে পারে। তার চেয়ে ভালো এদেরকে প্রমাণের সাথেই জ্বালিয়ে দিই। লোকে বলবে শর্ট সার্কিট থেকে গুদামে আগুন লেগেছে। বেচারা উকিল আর সাংবাদিকটা বড় অসময়ে ভুল জায়গায় ছিল। সে রঘুনাথকে ইশারা করল। রঘুনাথ আর তার লোকেরা অনন্যার বিক্রান্তকে গুদামের একটা পিলারের সাথে শক্ত করে বাঁধতে লাগল। রুদ্র নিজের হাতে কেরোসিন ঢালতে লাগল সেগুন কাঠের স্তূপের ওপর। আপনার কোনো শেষ ইচ্ছে আছে উকিল? রুদ্র লাইটারটা জ্বালাতে জ্বালাতে জিজ্ঞাসা করল। অনন্যা তার দিকে তাকালেন। তার চোখে ভয় ছিল না, ছিল তীব্র ঘৃণা। তোর এই আগুন একদিন তোকেই পোড়াবে রুদ্র, তুই শেষ, আমার শেষ। রুদ্র লাইটারটা ছুঁড়ে মারল কেরোসিন ভেজা কাঠে। দাও দাও করে আগুন জ্বলে উঠল। আগুন দ্রুত ছড়িয়ে পড়তে লাগল। কাঠের গুদামে আগুন লাগলে কি হয় তা রুদ্র ভালোই জানত। 20 মিনিটের মধ্যে সব পুড়ে ছাই হয়ে যাবে। চলে রু, এখানে থাকার দরকার নেই। রুদ্র তার দলবল নিয়ে গুদাম থেকে বেরিয়ে গেল। বাইরে থেকে তালা লাগিয়ে দিল। ভেতরে অনন্যার বিক্রান্ত পাগলের মতো দড়ি খোলার চেষ্টা করছেন। ধোঁয়ায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আগুনের তাপে চামড়া পুড়ে যাচ্ছিল। অনন্যা ম্যাডাম, মনে হয় আজকেই শেষ। অনন্যা চিৎকার করে উঠলেন, না, এত সহজে মরব না। তিনি পিলারে পিঠ ঘষতে লাগলেন। ঠিক তখনই গুদামের ছোট ভেন্টিলেটরটার গ্রিল খসে পড়ল। আগুনের আলোয় একটা ছায়ামূর্তি দেখা গেল। ম্যাডাম, এদিকে! অনন্যা চমকে তাকালেন। কণ্ঠটা বিনোদের। বিনোদ ভেন্টিলেটর দিয়ে প্রায় লাফিয়ে ভেতরে ঢুকল। তার হাতে একটা কাটারি। সে দ্রুত অনন্যা আর বিক্রান্তের দড়ি কেটে দিল। বিনোদ, তুমি? অনন্যা কাঁপতে কাঁপতে বললেন, আমি জানতাম স্যার এটাই করবে। আমি আমার মাকে আগেই আমার এক মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম।
আমি স্যারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি ম্যাডাম, আমি ডবল গেম খেলেছি। আমি জানতাম ডায়েরিটা হাতে না পেলে স্যার থামবে না। বিক্রান্ত বলল, এখন বেরোবো কিভাবে? দরজায় তালা। বিনোদ চেঁচালো, পেছনের দরজা দিয়ে। আমি ওটা বাইরে থেকে খোলার ব্যবস্থা করে রেখেছিলাম, তাড়াতাড়ি! তারা তিনজন আগুনের লেলিহান শিখার ভেতর দিয়ে দৌড়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে এলেন। বাইরে এসে তারা হাঁপাচ্ছিলেন। পুরো গুদামটা তখন একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড। বিনোদ, ডায়েরিটা! অনন্যা হতাশ গলায় বললেন। বিনোদ তার শার্টের ভেতর থেকে একটা জিনিস বের করল। হুবহু একই রকম একটা কালো ডায়েরি। স্যার আসলটা নিয়ে গেছে, কিন্তু আমি গত এক মাস ধরে স্যারের অগোচরে ওই ডায়েরির প্রত্যেকটা পাতার প্রতিলিপি করেছি Madam.
I finally finished copying it. You must take this, Ananya.
এইটা সেই প্রতিলিপি।
I will guard it with my life, Vinod.
অনন্যার চোখে পানি চলে এলো। তিনি বিনোদকে জড়িয়ে ধরলেন। আপনি আজকে দিনের নায়ক বিনোদ। বিক্রান্ত জিজ্ঞেস করল, এখন কি হবে ম্যাডাম? গোদাম তো পুড়ে গেল, রুদ্র তো সব প্রমাণ নষ্ট করে দিয়েছে ভেবেই বসে আছে। অনন্যার চোখ দুটো আগুনের আভায় চিকচিক করছিল। সেটাই তো সে মস্ত বড় ভুল করেছে। সে ভেবেছে সে প্রমাণ পুড়িয়েছে, কিন্তু সে আসলে নিজের চিতা সাজিয়েছে। বিক্রান্ত ভাই, আপনার কাছে তো একটা অতিরিক্ত ক্যামেরা আছে, তাই না? আছে, কিন্তু বিনোদ, রুদ্র এখন কোথায়? এই আগুন লাগার খবর দিয়ে সে এখন পুরো ফোর্স নিয়ে বাজারে টহল দিচ্ছে। সে দেখাতে চায় সে কত কর্তব্যপরায়ণ পুলিশ, সে দুষ্কৃতিকারীদের খোঁজে বের হয়েছে। অনন্যা হাসলেন, চমৎকার, একটা ভয়াবহ শীতল হাসি। চলুন, খেলাটা এখন আমরা খেলব। পরদিন ভোর, সূর্যনগর বাজারে থমথমে পরিবেশ। রাতের বেলা ঘাটের গুদামে বিশাল আগুন লেগেছিল। পুরো শহর সেই খবর জেনে গেছে। আর ইন্সপেক্টর রুদ্রপ্রতাপ সিং সকাল সকাল বাজারে এসে হাজির হয়েছেন। তিনি ব্যবসায়ীদের ডেকে মিটিং করছেন। রুদ্র মাইক্রোফোনে গর্জন করছিলেন, আপনারা দেখেছেন, এই শহরে কিছু সমাজ বিরোধী ঢুকেছে, তারাই এই গুদামে আগুন লাগিয়েছে। আমি খবর পেয়েছি অ্যাডভোকেট অনন্যা বসু আর সাংবাদিক বিক্রান্ত চৌহান এই চক্রের সাথে জড়িত। তারাই শহরে অশান্তি পাকাচ্ছিল। আগুনে পুড়ে তাদের পাপের শাস্তি তারা পেয়ে গেছে। বাজারের লোকেরা ভয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল। আরতি দিদি ভিড়ের এক কোণে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন। অনন্যা দিদিও নেই। রুদ্র বলল, কিন্তু আপনারা ভয় পাবেন না, আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নেই। আমি এই শহরের সব জঞ্জাল সাফ করেই ছাড়ব। জঞ্জাল তো আপনি ইন্সপেক্টর। ভিড়ের ভেতর থেকে একটা তীক্ষ্ণ নারীকণ্ঠ ভেসে এলো। ভিড়টা সরে গেল। অনন্যা বসু অক্ষত অবস্থায় আগুনের ছাই মাখা পোশাকে দাঁড়িয়ে আছেন। তার পাশে বিক্রান্ত, তার ক্যামেরা হাতে, আর তার পেছনে পুলিশের উর্দি পরা কনস্টেবল বিনোদ।
রুদ্র প্রতাপ সিং অনন্যাকে জীবিত দেখে ভূত দেখার মতো চমকে উঠল। তার মুখের হাসিটা বরফের মতো জমে গেল।
How could you do this? I don't understand.
তুই তুই বেঁচে আছিস? আমাকে মারার জন্য এর চেয়ে ভালো আগুনের দরকার ছিল, রুদ্র। অনন্যা সোজা তার দিকে হেঁটে এলেন। আপনি ঠিক বলেছেন, শহরে অনেক জঞ্জাল, আর সেই জঞ্জাল সাফ করার সময় এসে গেছে। কি যাতা বলছিস?
It's a shame, really.
তোকে আমি এক্ষুনি গ্রেপ্তার করব।
But accidents happen every day.
রুদ্র তার পিস্তল বের করতে গেল, তার আগেই এইটা দেখুন। বিক্রান্ত তার সাথে আনা একটা পোর্টেবল প্রজেক্টর চালু করে দিল। বাজারের একটা সাদা চাদরের দোকানের ওপর ভেসে উঠল ছবি।
I can't believe it.
প্রথমে এলো বিনোদের প্রতিলিপি করা সেই কালো ডায়েরির পাতাগুলো, মেঘনা নদী দিয়ে আসা ড্রাগস আর সেগুন কাঠের হিসেব, কোন মন্ত্রীকে কত টাকা দেওয়া হয়েছে তার তালিকা।
They knew the whole time.
এরপর দেখুন, আপনাদের রক্ষাকর্তা আপনাদের জন্য কি উপহার রেখেছেন। অনন্যা ইশারা করল। বিক্রান্ত পরের ভিডিওটা প্লে করল। এটা গত রাতের ভিডিও। বিনোদ এটা গোপনে ধারণ করেছিল যখন রুদ্র গুদামে আগুন লাগানোর নির্দেশ দিচ্ছিল। প্রমাণের সাথেই জ্বালিয়ে দিই, লোকে বলবে শর্ট সার্কিট। আগুনে পুড়ে তাদের পাপের শাস্তি তারা পেয়ে গেছে। এবার রুদ্রর আজকের সকালের ভাষণের ক্লিপ। দুটো ভিডিও পাশাপাশি চলল। পুরো বাজার স্তব্ধ, পিন পতনের নীরবতা। তারপর প্রথম পাথরটা এসে লাগল রুদ্রর জিপের কাছে। খুনি, শয়তান, ওকে ধরো! মানুষের এতদিনের জমানো ক্ষোভ, ভয় আর ঘৃণা এক মুহূর্তে বাঁধ ভেঙে বেরিয়ে এলো। ফায়ার কর, গুলি চালাও! রুদ্র তার লোকদের নির্দেশ দিল, কিন্তু কোনো পুলিশ নড়ল না। কনস্টেবল বিনোদ তার নিজের পিস্তল বের করে রুদ্রর দিকে তাক করে বলল, আর নয় স্যার, অনেক হয়েছে। বাকি কনস্টেবলরা, যারা এতদিন রুদ্রের অত্যাচারে নিজেরাও অতিষ্ঠ ছিল, তারা বিনোদের দেখা দেখি নিজেদের অস্ত্র নামিয়ে রাখল। জনতার রোষানল থেকে বাঁচতে রুদ্র দৌড় দিল। সে ঘাটের দিকে দৌড়াতে লাগল, তার স্পিড বোটে করে পালাবে। কিন্তু সে ঘাটে পৌঁছানোর আগেই তার পথ আটকে দাঁড়ালো আরতি দিদি। তার হাতে জ্বলন্ত তেলের কড়াই না, তার হাতে একটা ভাঙা বৈঠা। তার পেছনে বাজারের শত শত দোকানদার, মাঝি, জেলে। কই যাস নর পিশাচ! আরতি দিদির গলাটা বাঘিনীর মতো গর্জন করে উঠল। আমার মেয়ের চোখের পানির দাম না দিয়ে যাবি? রুদ্র মরিয়া হয়ে আরতিকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাইল, কিন্তু আরতি তার সর্বশক্তি দিয়ে বৈঠাটা চালালো রুদ্রের হাঁটুতে। রুদ্র লুটিয়ে পড়ল মাটিতে। মুহূর্তের মধ্যে জনতা তাকে ঘিরে ফেলল। অনন্যা দৌড়ে এলেন। থামুন, থামুন সবাই, আইন নিজের হাতে তুলে নেবেন না। এই লোকটার বিচার হবে, কিন্তু সেটা করবে আদালত, আমরা নই। অনন্যার কথায় কাজ হল। উত্তেজিত জনতা শান্ত হল। কয়েক মাস কেটে গেছে। সূর্যনগর বদলে গেছে। মেঘনা নদীর ঘাটে এখন আর ভয়ের পরিবেশ নেই।